নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে সম্পর্কে যা প্রকাশ করেছে তা আপনার সামনে উন্মোচিত হয়েছে, যা আপনার যাত্রা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করছে। কাজের ফাঁকে ছোট স্ট্রেচিং ভঙ্গি ও সতর্কতা বজায় রাখে। এই দিনগুলিতে আপনার নেতৃত্ব গুণের স্বীকৃতি পাবেন, যা কর্মজীবনের উন্নতি আনবে। একটি নতুন ব্যবসায়িক কৌশল বাজারের অংশীদারির বৃদ্ধির দিকে নিয়ে যাবে। এই দিনগুলিতে আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য এই দিনগুলি পারফেক্ট দিন, কারণ সাফল্য আশা করা যায়। এই সময়ে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আর্থিকভাবে আপনি স্থির বৃদ্ধি অনুভব করতে পারেন, তবে বিনিয়োগ নিয়ে অত্যাধিক আত্মবিশ্বাসী হওয়া এড়িয়ে চলুন। প্রেমে আপনি আরও আনন্দ এবং স্নেহ অনুভব করবেন এবং এর ফলে আপনার সম্পর্ক আরও গভীর হবে। আপনার সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা চারপাশে রয়েছে। একটি রোমান্টিক যাত্রা আপনার এবং আপনার সঙ্গীর জন্য অপেক্ষা করছে। পরিবারের সম্পর্কের মধ্যে ধৈর্য প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে।
বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার চারপাশের লোকেদের সাথে গভীর সম্পর্ক খোঁজার চেষ্টা করতে পারেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কিছু চাপ অনুভব করতে পারেন। নিশ্চিত করুন যে আপনি পুনরায় চার্জ করার জন্য বিরতি নিচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে শক্তি স্তর বজায় রাখার জন্য নিয়মিত বিরতি নিন। অধ্যান্তিকভাবে আপনি একটি উচ্চতর উদ্দেশ্যের সাথে সংযোগ স্থাপন করার এবং আপনার অধ্যান্তিক অনুশীলনগুলি গভীর করার জন্য একটি ইচ্ছা অনুভব করতে পারেন। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়ান। আপনার ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। গবেষণাভিত্তিক শিক্ষা আপনার শিক্ষাগত বিকাশকে মজবুত করে। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। এই দিনগুলি আপনার জন্য ফলপ্রসূ দিন হবে। গুরুত্বপূর্ণ কাজগুলিতে মনোযোগ দিন এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে পাবেন। বাজেট কেন্দ্রিক মানসিকতা অতিরিক্ত খরচের ঝামেলা এড়ায়। আপনার ক্যারিয়ার পথের মধ্যে পরিবর্তনগুলি আসতে পারে, যা নমনীয়তা প্রয়োজন। আপনার উদ্ভাবনী পদ্ধতি একটি দীর্ঘদিন ধরে চলা ব্যবসায়িক সমস্যাকে সমাধান করবে। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি একটি গুরুত্বপূর্ণ স্বীকৃতি বা পদোন্নতি পেতে পারেন। আর্থিক সুযোগ রয়েছে, তবে বিপর্যয় এড়াতে সতর্ক পরিকল্পনা প্রয়োজন। ভালোবাসার জীবন কিছু আনন্দ আনবে, তবে অনুমান করা এড়িয়ে চলুন। আপনি সুখে ভরা একটি নতুন রোমান্টিক যাত্রা শুরু করবেন। আপনি সৌন্দর্য এবং ঐক্যের সাথে পরিবর্তনগুলির মধ্য দিয়ে যাবেন। পারিবারিক সম্পর্ক সঙ্গতিপূর্ণ, তবে কিছু অমিল হতে পারে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন দেবে, তবে ছোট বিরোধগুলিকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না। স্বাস্থ্য স্ট্রেস সম্পর্কিত সমস্যাগুলি এড়াতে মনোযোগ প্রয়োজন হতে পারে। স্বাস্থ্যে যদি আপনি মানসিক সুস্থতার জন্য সময় ব্যয় করেন এবং এমন কার্যকলাপে জড়িত হন যা আপনাকে আনন্দ দেয়, তবে উপকৃত হবে। অধ্যান্তিকতা আপনাকে নিজের ভিতর শান্তি এবং সান্ত্বনা খুঁজে পেতে সহায়ক হবে।
এই দিনগুলির শক্তি কিছু চ্যালেঞ্জের পরামর্শ দেয়, যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। চ্যালেঞ্জগুলি কার্যকরভাবে পরিচালনা করার জন্য শান্ত এবং মিশ্রিত থাকুন। শিক্ষা নতুন ধারণা উন্মুক্ত করতে পারে এবং ব্যক্তিগত উন্নতির জন্য দরজা খুলতে পারে। আপনি কঠিন বিষয়গুলির বোঝাপড়া উন্নত করার জন্য সঠিক রিসোর্স খুঁজে পাবেন, যা একাডেমিক সফলতা আনবে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দেওয়া উচিত। ভিটামিনের অভাবে শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে। স্ত্রীর বেহিসেবি খরচে সংসারে অশান্তি হতে পারে। বন্ধুদের ব্যবহারে দুঃখ পেতে পারেন। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি লাভ করবেন। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার আশঙ্কা রয়েছে। কাউকে পরামর্শ না দেওয়াই ভালো। আর্থিক ব্যাপারে বাড়ির সাহায্য পাবেন না। কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।